ভিউয়ারস, বলিউড ফিল্ম ইন্ডাস্ট্রির মুক্তি পাওয়া আলোচিত ফিল্ম rocky aur rani ki prem kahani ভারতের একাত্তরতম জাতীয় চলচ্চিত্র পুরস্কারের তালিকায় সেরা জনপ্রিয় ছবির খেতাব জিতেছে Ranveer singh ও আলিয়া ভাট জুটি অভিনীত এই ছবিটি। দুই হাজার তেইশ সালে মুক্তি পাওয়া এই ছবি সমালোচক থেকে দর্শক মহলে প্রশংসিত হয়েছিল, বক্স অফিসেও করেছিল বাজিমাত। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের সিলভার স্ক্রিনে new movie update.
West Bengal India में किधर है?
वेस्ट में, बट ऑब्वियस
ईस्ट में है। But that's
ये trick question.
Ranveer Singh ও আলিয়া ভাটের আলোচিত ছবি rocky aur rani ki prem kahani দুই হাজার তেইশ সালে মুক্তি পেয়েছিল ফিল্মটি। এবার ভারতের একাত্তরতম জাতীয় চলচ্চিত্র পুরস্কারের তালিকায় সেরা জনপ্রিয় ছবির খেতাব জিতে নিয়েছে ছবিটি। সেরা কোরিওগ্রাফির পুরস্কারও পেয়েছে ফিল্মটি। rocky aur rani ki prem kahani মুক্তির পর বিশ্বজুড়ে সাড়ে তিনশো কোটির ব্যবসা করে বলিউডের বক্স অফিস চাঙ্গা করেছিল। ছবিটির মাধ্যমে ফ্যামিলি ড্রামার আবহ তুলে ধরেছিলেন Karan Johar. জাতীয় পুরস্কার জিতেই Ranveer singh বলেন, rocky aur rani ki prem কাহানির আসল জয় হল এই ছবিটির সঙ্গে দর্শকরা একাত্ম হতে পেরেছিলেন। উচ্ছ্বসিত আলিয়া ভাটের মন্তব্য, দারুণ ম্যাজিক্যাল মুহূর্ত, টিমের সবাইকে ভালোবাসা, তোমাদের জন্যই এই সিনেমা এতটা ম্যাজিক্যাল হয়ে উঠেছে।